নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। মুরগি পালনের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকেন, ডিম উৎপাদনের জন্য কোন প্রজাতির মুরগি পালন করলে তারা লাভবান হবেন বা কোন প্রজাতির মুরগি অধিক পরিমাণে ডিম পারে। তো সেই বিষয়ে আপনাদের জানাবার জন্য আজকের এই ভিডিও আমরা তৈরি করেছি। আপনারা সামনে যে মুরগির বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন লাল রঙের, এই মুরগিগুলোকে বলা হয় আর আই আর বা রোড আইসল্যান্ড রেড। তো এই প্রজাতির মুরগি কিন্তু সবথেকে বেশি ডিম পারে, ফলে ডিম উৎপাদনের ক্ষেত্রে কিন্তু দেশি প্রজাতির মধ্যে এই প্রজাতির মুরগি যদি আপনারা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অধিক ডিম পাবেন এবং অধিক লাভবান হতে পারেন। এছাড়া এই মুরগির ক্ষেত্রে আপনারা মেল যেগুলি বড় থাকবে সেগুলির ক্ষেত্রে কিন্তু এগুলো বিক্রি আলাদা ব্যবস্থা আপনি করতে পারেন। এবং আড়াইয়ার মুরগির কিন্তু মেল বা পুরুষ মুরগির কিন্তু বাজারে খুব চাহিদা আছে এবং এদের গ্রোথও খুব ভালো। এছাড়া অনেকে জানতে চান মাংসের জন্য কোন প্রজাতির মুরগি তারা পালন করবেন অথবা ডিম এবং মাংস উভয় ক্ষেত্রে কোন প্রজাতির মুরগি পালন করা যায়। তো তাদের জন্য আমরা বলছি যে আপনারা কিন্তু এই যে যাত্রা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই প্রজাতিটাকে বলা হয় সোনালি মুরগি এবং এই সোনালি কিন্তু একটি দেশি প্রজাতি, এটি মূলত বাংলাদেশের ব্রিড। তো এই প্রজাতির মুরগি যদি আপনারা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু ডিম এবং মাংস উভয় ক্ষেত্রেই আপনারা লাভবান হতে পারেন। এবং এই মুরগি দেশি প্রজাতির মুরগির মতনই দেখতে হয়, তবে দেশি প্রজাতির থেকে কিন্তু এর গ্রোথটা একটু বেশি। এই ফাস্ট গ্রোথ হওয়ার জন্য কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু এই মুরগি পালন কিন্তু লাভজনক। ফলে আপনারা যারা মাংসের জন্য করতে চান তারা করতে পারেন, যারা মাংস এবং ডিম উভয় ক্ষেত্রে করতে চান তারাও কিন্তু এটা করতে পারেন, কারণ এর ডিমের পার্সেন্টেজ কিন্তু পিওর দেশি মুরগির থেকে বেশি। তবে এই মুরগি পালনের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে এই মুরগি যখন আপনারা পালন করবেন ছোটোবেলায় অর্থাৎ ব্রুডিং সময়টায় কিন্তু খুব যত্ন আপনাদের নিতে হবে। যদি যত্নটা ভালো করে নেন, পরিচর্যা ঠিকভাবে করেন, তাহলে কিন্তু এটি মোটামুটি সত্তর থেকে আশি দিনে এক কিলো প্লাস ওজন হতে পারে। ফলে ছোটোবেলায় বিশেষ করে ব্রুডিং সময়টা কিন্তু আপনাদের গুরুত্ব দিতে হবে। আর বিশেষ করে ঠান্ডার সময় অনেকেই খুব অসুবিধার মধ্যে পড়েন, তাদের ক্ষেত্রে বলছি যে ঠান্ডার সময়টা কিন্তু হিটটা কিন্তু খুব জরুরি, যার কারণে আপনারা কিন্তু ডবল প্রোটেকশান দিতে পারেন। অর্থাৎ ফার্মের বাইরের দিকে যেভাবে আমরা আপনারা একটা কভার বা আস্তরণ দিচ্ছেন, আপনারা কিন্তু ভেতর দিকেও এই ধরনের আর একটা কিন্তু কভার আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা ঢোকার প্রবণতাটা কম হবে, যেরকমভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। যদি কম পরিমাণ মুরগি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বাল্বের ব্যবহার করতে পারেন, বাল্বের ব্যবহার করে হিট দিতে পারেন। আর যদি বড় বা বেশি আকারের হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হিটার, রুম হিটার কিন্তু এখন বাজারে এসে গেছে, সেই ধরনের হিটারের সাহায্য নিতে হবে। এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল এবং খাবারের ব্যবস্থা আপনাদের রাখতে হবে, যাতে কোনো পাখি খাবার বা জল সঠিকভাবে পায় সেদিকটা আপনাদের নজর রাখতে হবে। তো দেখুন কত ফাস্ট কিন্তু এই মুরগিটা কিন্তু অনেক বৃদ্ধি পায়, ফলে ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু এই মুরগি পালন অত্যন্ত লাভজনক। তো এই প্রজাতির মুরগি কিন্তু আপনারা বাজারে এর সারা বছর চাহিদা থাকে, তবে মূলত বছরের সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু আপ টু মার্চ এপ্রিল মাস পর্যন্ত এর চাহিদা থাকে। ফলে আপনারা কিন্তু জুন মাস বা জুন মাসের শেষের দিক থেকে কিন্তু এই মুরগি পালন করতে পারেন। ফলে এর যে পিক আপ সময়টা, অর্থাৎ যে সময় বাজারে প্রচুর পরিমাণে চাহিদা থাকে সেই সময় কিন্তু বিক্রি করলে এর ভালো দাম পাওয়া যায়। ফলে আপনারা জুন মাস থেকে কিন্তু এই মুরগি পালন করতে পারেন। আর দেখতে থাকুন আমাদের ভিডিও, এই ধরনের বহু ইনফরমেশান নিয়ে আসি আপনাদের জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি কিছু প্রশ্ন থেকে থাকে, যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের লিখে জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দিতে। তো এই ধরনের ভিডিও দেখবার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন।